নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে সকলকে অনেক অনেক স্বাগত। আজ বানাবো বাড়ির দেশি মুরগির ডিমের পাতলা ঝোল। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই কারণে ঘর থেকে ডিম সেদ্ধ আর মশলা করে নিয়ে এসেছি। আর আপনাদের তো রান্না দেখাতে হলে তো আমার রান্না করতেই হবে, কিছু করার নেই বন্ধুরা। উনুনটা ধরিয়ে নেব। ডিম ভাজার জন্য তেলে একটু লবণ হলুদ দিয়ে দেব। লবণ আর হলুদ গুঁড়ো। ডিমগুলো তেলে ছেড়ে দেব।
বন্ধু নিত যদি, হ্যাঁ
দাদু, তোমার মনে তো খুব আনন্দ।
ও আনন্দ তো থাকেই। আরে তোর দাদু তো সারাক্ষণ আনন্দেই থাকবি, আর তোর দেখলে আরো আনন্দ বৃদ্ধি হয়। আজ কি রান্না করছিস তাহলে বল?
আজ ডিমের ঝোল করছি।
ও ভালো করছিস, কর তাহলে। ও রান্না বান্না হোক দাদু।
দাদু, তুমি তাহলে আজ রান্নাঘরে বসো, বন্ধুদের সঙ্গে একটু গল্পও করো, আমি পাটি পেতে দিই।
হুম আচ্ছা দাও।
অনেকদিন পরেই তো আসলে শখের রান্নাঘরে।
বন্ধু নাগরে নীল বাদাও, বন্ধু নিত যদি নাই তুলিয়ার নিত যদি নাই তুলিয়া পুরা দেহ জুড়াইতাম জুড়াইতাম, বন্ধুর নাগরে নীল বাদাও।
যাক, ভালোই হলো, তোমার গান শুনবো আর আমি রান্নাটাও শেষ করে নেব।
হ্যাঁ ভালো হয়েছে, আর গান করবো না।
কেন?
আর তোমার দেখে ফেলছি।
না না, তুমি গান করো, তাহলে তো আমার রান্না করতে আরো এনার্জি চলে আসবে।
হ্যাঁ না, ও শেষে রান্না খারাপ হয়ে যাবে।
খারাপ হবে না,
আমি এখন বসে থাকি, তুমি রান্না করো।
খারাপ হবে না দাদু, তুমি পাশে থাকলে রান্নাটা আরো আমার ভালো হবে।
ও
হ্যাঁ
আরে সে তো আমি জানি, তুই হুম তুই রান্না রান্না করতে গল্প করতে পছন্দ করিস, একটু গল্প করা যায়। বন্ধু তুই
হ্যাঁ, খুব গরম।
গরমে দিবি।
ওই তো পাখা আছে, দিচ্ছি, দাঁড়াও। ডিম তো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। প্রথমেই দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর রসুন বাটা।
জানে না রে দয়াল তোর প্রীতি আমার, তোর প্রীতি পরাণ যাবে। দয়াল তোমার সনে পীড়িত করিয়া, তোমার সনে পীড়িত করিয়া আমার কান্তে জানো গেল রে, আগে জানে না, আগে জানে না রে দয়াল তোর পীড়িতি পরানো যাবে।
দিয়ে দেবো আদা বাটা, টমেটো বাটা আর শুকনো লঙ্কা বাটা, আর দেবো লবণ। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তার মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেব। মশলাটা কষে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দেবো আলু। আলু দিয়ে আর একটু কষে নেব।
মনে হচ্ছে কোরমা বানাচ্ছি, খুব ভালো হয়েছে।
কি বানাচ্ছি বলছো?
হ্যাঁ কোরমা, যখন ময়দাটা ময়দাটা কোরমা বানায় দেখতাম অনেক।
কোরমা এভাবে বানাতে হয়? ও দাদু, গল্প করো নাকি?
হুম, আরে কি গল্প তো রান্না আমি কাশতে কাশতে পারছি না ভাই।
ঝাঁজ বেরোচ্ছে রান্নায়?
হ্যাঁ তাই তো। হ্যাঁ
ভালো করে কষে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
হুম যাও।
হ্যাঁ দি।
হ্যাঁ
আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঢাকা। দাদু,
হুম,
তোমার কি পাট ঘরে চলে এসছে?
হ্যাঁ, অল্প কিছু এসছে রে ভাই, এখনো জলের মধ্যে রয়েছে এবার।
পুরোটা আসেনি?
না, আর এবার তো পাটের দাম নাই রে ভাই, খুব কষ্ট মনে হচ্ছে। মাত্র হ্যাঁ,
তুমি ভালো জানো পাটের দাম আছে কি নেই, আমি তো আর চাষ করি না,
সামান্য পয়সা এবার পাটে যা খরচ, চার হাজার টাকা পাটের কুইন্টাল, এদেশে সংসার চলে রে ভাই।
জানিও না।
চাষিদের যে কি অবস্থা সে আর ভাবা যায় না। কোনো মালের দাম নাই, চিনির দাম
কিনতে গেলে তো সবকিছুর কি দাম, কেনাই যায় না, আবার বেচতে গেলেও তো দাম পাওয়া যায় না।
প্রচুর প্রচুর দাম, কিন্তু হুম হুম, পাটের দাম নাই, তিলের দাম নাই, এই সমস্ত। তারপরে তো আমাদের এবার জল বৃষ্টিতে সব নষ্ট হলো, বেগুন ফেগুন সবই ডুবে গেল, কিচ্ছু হলো না। সংসার চালানোই তো দায় রে। যাক, যা হবার তাই হবে, কি করা যাবে।
নামিয়ে নিয়ে আলুগুলো দেখবো গলেছে কিনা,
জানলে ব্যথা
আর একটু হবে। ঢাকা দেব না। এবার ঝোলে ডিমগুলো ছেড়ে দেব। পাঁচ ছ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। কড়াইটা একটু ধুয়ে নিয়ে আসি। ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। দেবো জিরে আর তেজপাতা। এবার ঝোল ঢেলে দেব।
হয়ে গেছে ঝোলে এবার গরম মশলা দিয়ে এক মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। দাদু, প্রতিদিন তুমি লেট করো, আজকে আমার লেট হলো।
হুম, বাহ, হুম, এটা তো ভালো রে, কারো ঠগা আর কারো জিত ঘরে সমান হয়ে গেল। হুম, আমি যেদিন আসি সেদিন তোর লেট হয়ে যায়, আর তুই যেদিন রান্না করে বসে থাকিস আমার জন্য চাতক পাখির মতো। বাহ, দেখে তো খুব সুন্দর মনে হচ্ছে রে। দেখা যাক তোর রান্না তো করে।
এই ডিমটা কিন্তু আমাদের বাড়ির মুরগির দাদু, এই ডিমটা আমাদের বাড়ির মুরগির।
হ্যাঁ, তাহলে তো খুব ভালো হবে। আসলে আসলে দেশি মুরগির ডিমের স্বাদই একটু আলাদা। হুম, এ তো মাংস খাতাম আমি বহুদিন ছাড়ান দিয়েছি, মন চায় না, তবে ডিমটা খাই। হুম, যেটা খাই।
মাংস খাও না, আবার ডিম খাও দাদু তুমি।
হ্যাঁ, ও ডিমটা কেন যে ধরে রাখছে, ইচ্ছে করে খাতে, মাংস খাইতে ইচ্ছে করে না, সেই জন্য খাই না।
তোমার যা ইচ্ছে করবে তাই খাবে।
হুম, আরে ব্যাপারটা তাই তো। হুম, মন যেটা চায় সেটা খাওয়া হয়। সবসময় তো সব জিনিস খাতে নেই, বার্ধক্য যখন এসে যায় তখন এগুলো ঠিক হয় না।
খেয়েই যাচ্ছ, কিছু বলছো না ভালো হয়েছে কি না খারাপ হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, সত্যি ভালো হয়েছে।
আমার তো এরকম পাতলা ঝোল, ডিমের ঝোলই ভালো লাগে, বুঝেছিস?
হ্যাঁ, আমারও ভালো লাগে দাদু, আমারও এরকমই পছন্দ পাতলা ঝোলটা, তাই না?
হুম হুম, ভালো লাগে।
ডিমের।
হুম,
তোমাদের তো দেশি মুরগির ডিমই ভালো লাগে, আমার আবার ভালো লাগে না, আমি খাই না, ওই জন্য আমি একটু পোলট্রির ডিমও দিয়েছি ঝোলে।
খুব ভালো। তাই? বাহ। হুম হুম, ও
হ্যাঁ, মাও খায় না, মার জন্য আর আমার জন্য।
তাই, ভালো করেছিস।
হ্যাঁ
সবসময় এরকম বুঝে চলাই উচিত, মার তো খাওয়া দরকার।
হ্যাঁ।
হুম, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। তাহলে দাদারা, ভাইরা, বন্ধুরা, আপনারা বাড়িতে এরকম পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। হুম, আনন্দ হবে খুব। বলে বন্ধুরা, আমাদের এই ভিডিওটি লাইক কমেন্ট করে দিবেন, তাহলে আমরা খুব খুশি হব।
আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
হুম।